হেপাটাইটিস কথাটার মানে হচ্ছে লিভারের প্রদাহ, ইনফ্ল্যামেশন অফ লিভার। হেপাটাইটিস বা লিভারের প্রদাহ অসংখ্য কারণে হতে পারে। এর মধ্যে আমরা যদি কমনলি বলি কিছু ভাইরাসের কারণে হয়। তার মধ্যে আবার hepatitis A virus, E virus, B virus, C virus এগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। হেপাটাইটিস এ এবং ই খাদ্য পানিবাহিত ভাইরাস। আপনারা বাইরে যখন কোনো খাবার বা পানি খান, সেই পানি বা খাবারের মাধ্যমে যদি এই ভাইরাস আপনার শরীরে ঢুকে তখন এটি লিভারের প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে, জন্ডিস তৈরি করে। এটাকে আমরা বলি অ্যাকিউট এইচ এভি অথবা ইভি হেপাটাইটিস। এ এবং ই ভাইরাসের বৈশিষ্ট্য হচ্ছে এই ক্ষেত্রে হেপাটাইটিসটার মাত্রা খুব বেশি হয় না, বেশিরভাগ রোগী দুই থেকে চার সপ্তাহের মধ্যে নিজে নিজেই ভালো হয়ে যান এবং এই সময়টায় তাকে সামান্য কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট, মানে বমি হচ্ছে বমির একটু ওষুধ দেওয়া, ক্লান্তি লাগছে ক্লান্তির একটু ওষুধ দেওয়া, এছাড়া কিন্তু আর তেমন কিছু করা লাগে না। তার মানে বেশিরভাগ জন্ডিস বা হেপাটাইটিস কিন্তু সেলফ লিমিটিং, নিজে নিজেই ভালো হয়ে যায়। আর হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস একটু দীর্ঘমেয়াদী হেপাটাইটিস তৈরি করে, ক্রনিক হেপাটাইটিস তৈরি করে, মানে ধীরে ধীরে লিভারের প্রদাহ হয় এবং যখন লিভারের নির্দিষ্ট আকারের একটা ক্ষতি হয়ে যায় তখন গিয়ে লক্ষণগুলো প্রকাশ করে। এছাড়া বর্তমানে যে ডেঙ্গু দেখা যাচ্ছে, ডেঙ্গুতেও কিন্তু হেপাটাইটিস হয়। ডেঙ্গুর অনেক রোগী আমাদের কাছে আসেন যে লিভারের প্রদাহ বা ইনফ্ল্যামেশন হচ্ছে, রক্তে এসজিপিটির মাত্রা অনেক বেড়ে গেছে। ভালো ব্যাপার হচ্ছে ডেঙ্গুর হেপাটাইটিসটাও সেলফ লিমিটিং। ডেঙ্গু ভাইরাসটা ভালো হয়ে যাওয়ার পরে রোগীর উন্নতির সাথে সাথে লিভারে যে ইনফ্ল্যামেশন থাকে সেটাও বেশিরভাগ ক্ষেত্রেই নিজে নিজেই কমে আসে। যদি ভাইরাসের বাইরে বলি, কিছু ওষুধ, অ্যালকোহল এগুলোও কিন্তু হেপাটাইটিস করতে পারে। ওষুধের মধ্যে স্পেশালি আমরা বলি যে কবিরাজি বা হার্বাল ওষুধ হেপাটাইটিসের জন্য অন্যতম দায়ী। হেপাটাইটিস বা লিভারের প্রদাহ যে কারণেই হোক না কেন, এটা যদি অ্যাকিউট হয় বা স্বাভাবিক মাত্রা অনেক বেশি হয়, কারণ পাওয়া গেলে চিকিৎসাটা সহজ হয়। ক্রনিক হেপাটাইটিস কিন্তু ধরা কঠিন, কারণ রোগীর তেমন লক্ষণ থাকে না। এ কারণেই হেপাটাইটিস আপনার আছে কি না তা বোঝার জন্য একজন লিভারের চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং যথাযথ রক্ত পরীক্ষার মাধ্যমে কী ধরনের হেপাটাইটিস আপনার আছে এটা বোঝাটা অত্যন্ত জরুরি। লিভার ফুলে ওঠা কিন্তু আসলে কোনো, আমাদের ভাষায় আমরা বলি কোনো রোগ নেই। লিভার ফুলে ওঠা হেপাটাইটিসই আসলে লিভার ফুলে ওঠে। লিভারে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হলে লিভার ফুলে উঠতে পারে, এছাড়া লিভারে চর্বি জমেও লিভার ফুলে উঠতে পারে। সেক্ষেত্রে লিভার ফুলে ওঠা বলতে রোগীরা যা বোঝাচ্ছেন, আমাদের বোঝা লাগে যে অ্যাকচুয়ালি তার লিভারটার কী হয়েছে, এটা কি ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়ে ফুলে গেছে, মানে এটা কি হেপাটাইটিস হয়েছে, নাকি এটা চর্বি জমে বড় হয়ে গেছে, মানে ফ্যাটি লিভার হয়েছে। যখন যেটা আমরা কারণ পাই সেই অনুযায়ী তার চিকিৎসা করা হয়। ফুলে ওঠাটা আসলে স্পেসিফিক কোনো রোগ না।